Hello everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহু, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো ভোলানাথের কৃপায়। তো আজকে বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবারের পুজোটা দিয়ে নিচ্ছি। আর বৃহস্পতিবার পুজো দিতে একটু সময় লাগে, সবাই জানো, আশা রাখছি। তো যাই হোক, আমি পুজোটা দিয়ে নিই। আর পুজো থেকেই কিন্তু আমি ব্লগটা স্টার্ট করছি। তোমার সাথে থাকো, সঙ্গে থাকো তোমরা। I hope তোমাদের কাছে ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। আর এই যে পুজো দিয়ে আমি কিন্তু প্রদীপ দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু শঙ্খধ্বনি বাজিয়ে আমি আমার পুজো সম্পন্ন করলাম। আর এখানে লক্ষ্মীর পাঁচালিও দিয়ে দিয়েছি। আর পুজো শেষে কিন্তু আমি এইভাবে প্রণাম করে নিই। ভগবান আমার পুজোয় কোনো ভুল ত্রুটি হলে যেন ভগবান আমায় ক্ষমা করে দেন। আর লক্ষ্মীর পাঁচালিটাও কিন্তু আমি দিয়ে রেখেছি, শেষে পড়ে দেবো এটা। তো পুজো দেওয়া হয়ে গেছে মা লক্ষ্মীর। দেখো আমি সকল দেবদেবীকে সুন্দরভাবে পুজো দিয়ে দিয়েছি, আর সেটাও তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আমি প্রত্যেক বৃহস্পতিবার এইভাবে কিন্তু পুজো করে থাকি।
মা ছেলে বেরিয়েছি আবার কাজে। এখন বিকাল কিন্তু পৌনে পাঁচটা বাজে, সাড়ে চারটে না বেজে গেছে বল?
হ্যাঁ, সাড়ে চারটে বেজে গেছে।
সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। এখন একটু রোদ্দুর আলো আলো আছে। এই যে আমাদের এখন যাচ্ছে, আমাদের প্ল্যান হচ্ছে কোথায় যাচ্ছি চলো তো দেখবে, তোমাদের কাছে শেয়ার করবো, একটু একটু করে সব শেয়ার করছি আর কি।
তো গাইস অ্যাকচুয়ালি আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের কাছে শেয়ার করবোই। আর এক কী বলতো, আজকে রান্নার ভিডিও শ্যুট করতে পারিনি, খুব তাড়ার মধ্যে ছিলাম। তার মধ্যে প্ল্যানিং হচ্ছিলো আমাদের বিভিন্ন কাজের জন্য, অ্যাকচুয়ালি কাজকর্মের জন্য। আমাকে বলি না, অনেক সময় আমাকে কিছু কাজ করতে হয়, বাইরের কাজ করতে হয়, প্লাস ঘরের কাজের জন্য আমার মন দিতে হয়। এই যে মা ছেলে চলে এসেছি ফ্ল্যাটের কাছাকাছি, ফ্ল্যাটের আজকে কিছু কাজকর্ম করার জন্যই এসেছি। তো এটা আমাদের ফ্ল্যাটে ঢোকার এন্ট্রান্স। তো চলো সাথে থাকো, দেখতে থাকো সবাই।
আজকেই প্রথম আসছে, আরেকদিন আসেনি। আর এটা আমাদের তো লিফট দেখিয়ে দিয়েছি। আমরা লিফটে উঠবো না, হেঁটে হেঁটে উঠবো, কারণ হেঁটে উঠতে ভালো লাগে, বেশ শরীর ভালো থাকে তাতে। আসছি আবার ওই আমার আর একটা বাড়িতে, চলো। অন্ধকার হয়ে গেছে সন্ধ্যেবেলা।
তো গাইস সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিও সম্পূর্ণ না দেখে কিন্তু কমেন্ট করো না। তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো। সকাল সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট। আর অন্ধকার হয়ে গেছে অ্যাকচুয়ালি।
তো গাইস অ্যাকচুয়ালি সন্ধ্যে হয়ে গেছে, আমার ঘরে ইলেকট্রিক্যাল লাইন আছে, বাট আমি এখনও ইলেকট্রিক্যাল লাইনের কাজ করাইনি। আর এখানে ঘরের একটা ঘর আমার wardrobe কমপ্লিট হয়েছে, এখনও আমার দুটো ঘরের wardrobe কমপ্লিট করতে হবে, তার জন্য কিন্তু এই measurement হচ্ছে। আর বুঝতেই তো পারছো অনেকটা কষ্টের সহিত হচ্ছে, যেহেতু লাইট নেই। ওই যে ছেলে মোবাইলের টর্চ জেলে measurement টা হচ্ছে, এরকম করেই চলতে হয়, কিছু করার থাকে না। এখনও দুটো রুমের আজকে measurement হয়ে যাবে, তারপরে কিন্তু আমি আবার গিয়ে সব সব কিছু আর কি এ করবো, যেটা interior এর সঙ্গে আমি ডিজাইন তৈরি করব বসে বসে কম্পিউটারে করে, তারপরে আমার কাজ আজকের মতো, তারপরে বাড়ি ফিরবো, বুঝেছো তো? অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার। তো চলো সবাই দেখতে থাকো, সাথে থাকো, কারণ অনেক মানে চাপে এগুলো তৈরি করতে হয়, আর এটা অনেকটা সময় সাপেক্ষ। মানে আমার যে কয়েক ঘন্টা লেগে গেছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। সন্ধ্যের মুহূর্তে তো ঢুকেছি, বুঝতেই পারছো। তারপর এই যে সমস্ত measurement হচ্ছে এখন, এই measurement হয়ে যাওয়ার পর আবার যাবো interior দোকানে। চলো দেখতে থাকো আর সাথে থাকো, আর ভিডিওর সাথে থেকো, কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু অনেক কিছু তোমরা বুঝতে পারবে না। আমি তাই তোমাদের কাছে শেয়ার করছি ঘরের interior কাজ কেমন করে আমরা করাই সবাই। তো গাইস এখানে তো measurement হচ্ছে। আর একটা কথা তোমাদের কাছে শেয়ার করি, interior কাজ যখন করাবে সবাই বেশিরভাগই জানো যদিও, তারপরেও আমি তোমাদের কাছে শেয়ার করছি, পার পার স্কোয়ার ফুটে কিন্তু interior টাকা মানে কাজের টাকা ধরা হয়, মানে যে যেমন আর কি ডিজাইন দেবে সে সেরকমভাবেই তার বাজেট থাকবে। তারপরে আর একটা ব্যাপার আছে এখানে, বাজেটের ব্যাপার। মানে যখন আমি ডিজাইন তৈরি করবো বসে কম্পিউটারে, আমি আর আমি interior দাদা দুজনে, এখানে অনেক রকমের কাটছাটের ব্যাপার থাকে, বাজেটের ব্যাপার থাকে, সেইগুলো বুঝে মাথা শান্তি মানে শান্ত করেই কিন্তু করতে হয়, কারণ অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার। তো গাইস এবার কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি, আর এই যে লিফট চলছে না, লিফটের আওয়াজ, আর সিঁড়িতে আমি নেমে যাচ্ছি। অ্যাকচুয়ালি অনেকটা সময় লাগলো measurment, দুটো রুমের আজকে measurement কমপ্লিট হয়ে গেলে। এরপর কিন্তু আমি সোজা চলে যাব দোকানে, interior দোকানে গিয়ে, এই যে যাচ্ছি এখন interior দোকানে গিয়ে কিন্তু আমার হবে ডিজাইন তৈরি হবে, measurment হয়ে গেছে, এবার ডিজাইন তৈরি হবে। এই যে চলে এসেছি দোকানে। তো গাইস আমি তো দোকানে চলে এসেছি, ছেলেও এসেছিলো সঙ্গে, তো ছেলের বাড়ি চলে গেছে। অ্যাকচুয়ালি ও অনেকটা রাত্রি হবে বুঝেই বাড়ি চলে গেলো, বললো মা আমি চলে যাচ্ছি, ঠিক আছে। তো আমি এখন এই যে দোকানে বসে আছি, একজন ভদ্রলোক কিন্তু interior design ওই যে বসে বসে ওরকম আমাকেও বসে interior design করতে হবে, তারপরে কাটছাটের ব্যাপার আছে, ডিজাইনের ব্যাপার আছে, তারপরে তোমার যেটা বাজেটের ব্যাপার আছে, এগুলো আজকে সমস্ত ক্লিয়ার করে তবে বাড়ি যাবো। বাড়ি যেতে আমার রাত্রি বেশ হয়ে যাবে, নটা বেজে যাবে। যাই হোক, আজকে ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করো, শেয়ার করে, আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে পাশে থেকে বন্ধু হয়ে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালো রাতে কি love you all, take care, tata. পরবর্তীতে দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।